নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আবার আজকে একটা মিনি ভিডিও নিয়ে। দেখে তো বুঝতেই পারছো আজকে একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সাথে এই মিনি ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, তো ফার্স্টে তোমাদের একটু বিয়েবাড়ি ঢুকে দেখালাম যে কত লোকের ইনভাইট ছিল সেখানে, অনেকটাই ভিড় ছিল। তো অনেক ধরনের খাবারের আয়োজনও তারা করেছিল, তো তার মধ্যে থেকে কিছু কিছু তোমাদের শেয়ার করছি। তো ফার্স্টে ছিল পনির সাটেটা, আর তার সাথে ছিল এখানে এই গলদা চিংড়ি ফ্রাইটা, যেটা খুবই ইয়ামি খেতে ছিল। আর তার সাথে ছিল এখানে এই লিট্টি চোখাটা, তন্দুরি চায়, বিভিন্ন রকমের স্টিক কাবাব, তারপরে তন্দুরির আইটেম। আর এই দেখো এখানে পমফ্রেট তন্দুরি। তারপরে কত ভিড় সেখানে ছিল, অলমোস্ট তখন 9:30 বেজে গিয়েছিল, তাই জন্য আর কি খাবার জায়গাটা বোধহয় এতটা ভিড় ছিল। আর তার কিছুক্ষণ পরে আমি আর সোমনাথ খেতে বসে গিয়েছিলাম। তোমাদের সাথে একটু বিয়েবাড়ির মেনুটাও শেয়ার করে নিলাম। আর এই যে আমার পাশে যিনি সবসময় থাকেন, তিনি অলওয়েজ আমার পাশেই বসে। আর কেন পাশে বসেছিল সেটাও তোমাদেরকে ভিডিওর মধ্যেই আমি শেয়ার করব। তো যাই হোক, প্লেটে ফার্স্টেই ছিল লেবু আর ছিল স্যালাড। তো তারপরে ছিল ফিশ বাটার ফ্রাই, আর যেটা খুবই সফট আর খুবই ইয়ামিও ছিল খেতে। আর তার সাথে ছিল সস। আর এই যে এবার তোমাদেরকে দেখাবো ও কেন সবসময় আমার পাশে খেতে বসে। এই যে আসল উদ্দেশ্যটা হচ্ছে এইটা। যাই হোক, তো এই যে আমরা দুজনে খাওয়া দাওয়া করছি, আর তারপরেই পড়ে গিয়েছিল প্লেটে এই কড়াইশুটির কচুরি। আমার একটা খুব ভালো লাগে না, বাট খুব ভালোই লাগছিলো সেদিন খেতে। অ্যাকচুয়ালি শীতের মধ্যে গরম গরম যে কোনো খাবারই ভালোই লাগে। আর তার সাথে ছিল এই যে কাশ্মীরি আলুর দম। তারপরে দিয়েছিল এই শীতকালের একটা মাস্ট আইটেম আলুর চিপস, আর তার সাথে ছিল গরম ভাত। গরম ভাত দিয়েছিল গরম গরম ডাল, ভেজ ডাল। আর আমি এখানে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে ভেজ ডাল খেয়ে নিচ্ছিলাম। তারপরেই এসেছিল মাছ। তো আমার পাতে পড়েছিল ওই গাদাটা। তো আমি গাদা তো খেতে পারবো না দেখি সোমনাথের কাছে পেটি পড়েছিল, তো আমরা দুজন দুজনের মাছটা করে নিয়েছিলাম এক্সচেঞ্জ। আর তারপরেই পড়ে গিয়েছিল এই গরম গরম ভেজ বিরিয়ানি। আর দেখো আমার পাতে কত বড় একটা আলু দিয়ে দিয়েছে। তো তার সাথে ছিল গরম গরম মাটন কষা। আর মাটন কষাটা এত সফট ছিল, ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, যাতে তোমরাও আমার মতো বাড়িতে বসে গরম গরম মাটন উপভোগ করতে পারো। এটা কিন্তু আমার সেকেন্ড টাইম মাটন নেওয়া ছিল।
এই যে তখন সোমনাথ কী যেন আমাকে একটা বলে লেগফুল করছিল, তাই আমি এই যে প্রুফ রাখার জন্য ভিডিও করছিলাম। তারপরেই পড়েছিল গরম গরম রসগোল্লা আর এই যে চাটনি, আর তার সাথে ছিল নলেন গুড়ের মিষ্টি। আর এই যে খাওয়া দাওয়ার পর এই স্টলটাতে এখানে পাওয়া যাচ্ছিল ফায়ার পান। ও বাবা, আমি তো দেখেই ভয় পেয়ে গিয়েছিলাম, খাওয়া তো দূরের কথা। তা সেজন্য আমি দূরে দাঁড়িয়ে এই মিষ্টি পানটা এনজয় করছিলাম। তো আজকের মতো এইটুকুই। আশা করছি তোমাদের এই আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু জানিও ভিডিওটি কেমন লেগেছে। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে। আর সেদিন ঠান্ডাটাও মোটামুটি ভালোই ছিল। দেখো বিয়েবাড়ি অলমোস্ট ফাঁকা, তো আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সেদিন রাস্তাতে কী হারে কুয়াশা ছিল, তো আমরা খুব আস্তে আস্তে গাড়ি চালিয়ে বাড়ি এসেছি। যাই হোক, আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।